ঢ্যাঁড়স ভাজা করছি, ঢ্যাঁড়স পোস্ত হবে। আর এটা হচ্ছে বিউলির ডাল, মিক্সিতে বেটে নিলাম, একটু লঙ্কা একটু আদা দিয়ে, ঝিঙে আলু দিয়ে বড়া হবে। নিরামিষ দিনে দারুণ হবে, সুস্বাদু একটা রান্না। তার জন্য আদা, জিরে, টমেটো বাটা করে নিয়েছি। আবার এই বড়াটা দিয়েই আবার রাত্রের জন্য কুমড়ো দিয়ে আলু দিয়ে করব, বিগ সাইজের কুমড়ো। আর একটা নতুন রান্না হবে, আগেও কয়েকবার হয়েছে, দেখানো হয়নি। চাল কুমড়ো, চাল কুমড়োর মাঝখানটাকে চিড়ে দিয়ে সর্ষে লঙ্কা বাটা ভেতরে দিয়ে উপরটা আটা বা ময়দা দিয়ে ভর্তি করে ভাজা, গরম ভাতে দারুণ লাগে। দুটো করে এগুলো হলেই ব্যাস, আর কিচ্ছু লাগে না। নিরামিষ দিনের দারুণ দারুণ সব রান্না। মাঝখানটা কেটে পকেট বানাতে হবে, পকেট বানিয়ে তার ভেতরে দিয়ে দিতে হবে। আর এই উপরে পোর্শনটায় আটা বা ময়দা, আবার কেউ আবার বেসনের মধ্যেও ডুবিয়ে করে, দুর্দান্ত হয় খেতে।